আজকে আমরা চলে আসছি একটি জুতা তৈরির কারখানায়। তাদের এই নিজস্ব ফ্যাক্টরিতে ক্যাঙ্গারু জুতা তৈরি করে সমগ্র বাংলাদেশে পাইকারি বিক্রি করে। ক্যাঙ্গারু জুতার অ্যাম্বুশের কাজগুলো কিন্তু তারা নিজেরাই করে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জুতায় কিন্তু অ্যাম্বুশ হয়ে যাবে। আর অ্যাম্বুশের বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের, বিভিন্ন মডেলের, বিভিন্ন দামের তাদের কাছে জুতা রয়েছে। তারা সমগ্র বাংলাদেশে শুধুমাত্র পাইকারি বিক্রি করে। ক্যাঙ্গারু জুতার যত ধরনের আপার আছে এবং চামড়া জুতার আপার তারা কিন্তু তাদের এই নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু তৈরি করে। এই আপাই কিন্তু অনেক সুন্দর এবং কষ্টের পরিশ্রম করে এই আপারের সুইংয়ের কাজগুলো করতেছে।
আপনাদের শীট কেনার থেকে আর এই যে বক্স কেনার থেকে আপনারা অনেক লাভবান হবেন।
অনেকেই চাবেন যে ভাই এত সুন্দর করে কথাবার্তা বললেন, এখন সবাই ঘাটাঘাটি করে, সবাই দেখে, দামটা দেখে। তো দামটা দেখার পর তারা কিন্তু এই মার্কেটে গিয়ে দোকানদারের কাছে বার্গেনিংয়ে তর্কে জড়ায় যায় যে এগুলো পাইকারি দাম, এত দামে বিক্রি। অবশ্যই ভিডিওর স্ক্রিনে যেই মোবাইল নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করেন। এখানে দেখেন বিভিন্ন ডিজাইনের আপনার ক্যাঙ্গারু জুতার কালেকশন রয়েছে। দেখেন অ্যাম্বুশ এবং নামে এই ধরনের এই জুতাগুলো কিন্তু তৈরি করে নিতে পারবেন, অথবা যে কোনো ডিজাইনের কিন্তু তৈরি করে নিতে পারবেন।